আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে খুব সহজে বতুয়া শাক ভাজি করে দেখাবো। তো বতুয়া শাকগুলো আমি খুব সুন্দর করে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম একটু পানি আর দিয়ে দিব একটু লবণ। তো এগুলো দিয়ে আমি এখন ঢেকে আস্তে আস্তে সেদ্ধ করে নিব শাকগুলো। তো দেখতে পাচ্ছেন আমাদের শাকগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি লাস্টে অবশিষ্ট যে পানি থেকে যাবে সেই পানিগুলো ফেলে দিব, কারণ হালকা একটু তিতো ভাব থাকলে সেই পানিটা পানিটার মধ্য দিয়ে তিতোটা চলে যাবে তাই। তো এখন আমি পানিটা ঝরিয়ে নিব শাক থেকে। দেখতে পাচ্ছেন এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি বাগারের জন্য প্রস্তুত করে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি কড়াইয়ে তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো এগুলোকে আমি এখন একটু ভেজে নিব। তো এখানে দিয়ে দিলাম রসুন কুচি। তো রসুন কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি আমি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তো এখন এগুলোকে আমি ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে ভেজে নিয়ে তারপর আমি শাকগুলো দিয়ে দিব। তো খুব সহজে এবং কম সময়ে করা যায় এই শাক ভাজিগুলো। তো এই শাক ভাজি খেতে খুবই ভালো লাগে। তো এই তো আমি দিয়ে দিলাম শাকগুলো। তো এখন আমি শাকগুলোকে আস্তে আস্তে থেতলে ভেঙে নিব, সফট নরম করে নিব। তো এখন দিয়ে দিচ্ছি আমি হালকা লবণ, কারণ লবণ দিয়ে আমি সেদ্ধ করেছিলাম, চেক করে এইটুকু লবণ দিয়ে দিলাম এখন। তো দেখতে পাচ্ছেন আমি শাকগুলো কিভাবে ভেঙে নিচ্ছি। তো এভাবে ভেঙে নিলে শাকগুলো খুব সুন্দর সফট হবে, খেতেও খুব ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের শাকগুলো হয়ে গিয়েছে। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।